এখন আমি আপনাদেরকে জানাবো অসাধারণ একটি টিপস সম্পর্কে, যেই টিপসটি আপনারা জানার পরে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যে SIM ইউজ করেন, দেখা যায় ভুলবশত আপনারা সেই সিমে টাকা ফ্লাক্সি লোড করেন। তো এখন সেই টাকা কি করবেন? সেই টাকা যদি আপনি ট্রান্সফার করতে চান অন্য একটি সিমে, সেই প্রসেসটি আমি আজকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করার জন্য রিকোয়েস্ট করব। তো বন্ধুরা, তার জন্য আপনাকে সরাসরি আপনার ফোনের মাই জিপি অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। যাবার পরে এখান থেকে সার্ভিস অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে লেখা রয়েছে Balance Transfer, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। Balance Transfer ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম আপনার কাছে একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, দেখতে পারতেছেন ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনটি অপশন। তো এই তিনটি অপশনের অনেক কাজ রয়েছে। ফার্স্ট অপশনটিতে আপনি আপনার নাম্বারটি সেট করে দিবেন, যে নাম্বারটিতে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন। তারপরে এখানে আপনার অ্যামাউন্ট দিতে হবে। দেখতে পারতেছেন যে টেন থেকে হান্ড্রেড টাকা পর্যন্ত আপনি ট্রান্সফার করতে পারবেন। এরপরে থার্ড যে অপশনটি রয়েছে সেখানে একটা কোড ইউজ করতে হবে। এরপরে আমি ফার্স্ট অপশনটিতে নাম্বারটি সেট করে নিব, যে নাম্বারে আমি টাকা ট্রান্সফার করতে চাচ্ছি। তারপরে এখান থেকে আমি অ্যামাউন্টটা সেট করে নিব। অ্যামাউন্টটা সিলেক্ট করার পরে তারপরে আমাকে যে কাজটি করতে হবে, এখন এখানে একটা পিন নাম্বার সেট করতে হবে। যেহেতু আমি পিন নাম্বারটি ভুলে গেছি, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন নাও অপশনে একটা ক্লিক করে দিব, রেজিস্ট্রেশনটা করে নিব। এখান থেকে রেজিস্ট্রেশন নাও অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন ক্লিয়ার করে নেবেন। তো দেখতে পারতেছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা রয়েছে এবং এখান থেকে কিন্তু একটা কোড নাম্বার চলে আসবে। এই কোড নাম্বারটি আপনাদেরকে এখানে বসাতে হবে। তো বন্ধুরা, আমি এখন কোড নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখান থেকে তারপরে সাবমিট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা রয়েছে, thanks for submit. তো টাকাটা কিন্তু আমার অলরেডি সাবমিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা জিপি টু জিপি অর্থাৎ গ্রামীণ SIM টু গ্রামীণ সিমে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এখন দেখতে পারতেছেন আমার ব্যালেন্সটা কিন্তু আটত্রিশ পয়সা রয়েছে। একটু আগেই কিন্তু দশ পয়েন্ট আটত্রিশ টাকা ছিল, এখন কিন্তু শুধু আটত্রিশ পয়সা রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে টাকা ট্রান্সফার করতে পারবেন বা ফ্ল্যাগশিপ লোড করতে পারবেন। যদি আপনার সিমে ভুলবশত কখনো আপনি বেশি টাকা লোড করে থাকেন, তাহলেই কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।